আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বললেন সিইসি প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম বলেছেন নিবন্ধন থাকার উপরই নির্ভর করছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা আজ রাজধানীর আগারগে নির্বাচন ভবনে আর এফ টক অনুষ্ঠানে তিনি সব কথা বলেছেন এরপর জানাব শাহবাগের শিক্ষকদের সমাবেশে পুলিশের লাঠিপেটা জলকামান জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবদেয়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা কাদানে গ্যাস নিক্ষেপ ও জলকামান ব্যবহার করেছে পুলিশ আজ দুপুর একটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে ঘটনা ঘটে এতে কয়েকজন মাদ্রাসা শিক্ষক আহত হয়েছেন এদিকে হলে বাধ্যতামূলক ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকতে হয়েছে বললেন শারজি শালম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন বাধ্যতামূলকভাবে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক শারজি শালম আজ পঞ্চগড় স্টেডিয়ামে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত কনসার্ট ফর ইউথ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি এবারে জানাব আমরা অতি দ্রুত নির্বাচন চাই বললেন মেজর হাফিজ আমরা সুষ্ঠু নির্বাচন চাই অতি দ্রুত নির্বাচন চাই জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত উদ্দিন আহমেদ বলেছেন নির্বাচনী ব্যবস্থার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য তিন মাসই যথেষ্ট সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার থাকার সুযোগ দিন একাত্তর সালে যুদ্ধ করেছি নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছিল আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে হবে এদিকে এই মুহূর্তে অর্থনৈতিক সংস্কার বেশি প্রয়োজন বললেন অর্থ উপদেষ্টা এই মুহূর্তে অর্থনৈতিক সংস্কার বেশি প্রয়োজন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ তিনি বলেছেন প্রক্রিয়াগত আইন কানুন ঠিকমতো ব্যবহার হলে সংস্কার করা কঠিন হবে না আজ আন্তর্জাতিক কাস্টমস দিবস উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের সম্মেলন কক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রয়োজনীয় সব কথা জানান উপদেষ্টা এবং সর্বশেষ জানাব গোপনে সরে গেলেন ডোনাল্ডো যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডো পদ থেকে বিদায় নিয়েছেন তিনি সতেরোই জানুয়ারি তার ম্যাচ শেষ করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিষয়টি নিশ্চিত করেছে তবে তার বিদায়ের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছিল না খবর পাকিস্তানের জাতীয় সংবাদ মাধ্যম ডনের প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বললেন সিসি প্রধান নির্বাচন কমিশনার সিসি এ এম নাসির উদ্দিন বলেছে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা রোববার সকালে রাজধানীর আগারগা নির্বাচন ভবনে সব কথা বলেছেন টক বলেন রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নাসির উদ্দিন বলেছেন সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক পরিপন্থী সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহিতার ক্ষমতা সংসদীয় স্বাধীনতা ক্ষুণ্ণ হবে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন ভোটার তালিকা হালনাগাদের দায়িত্ব অন্য কাউকে দেওয়া সংবিধান পরিপন্থী কমিশনের এই সুপারিশ গ্রহণযোগ্য নয় এছাড়াও সীমানা নির্ধারণে সংস্কার কমিশনের প্রতিষ্ঠান তৈরি করার সুপারিশের কোন মানে নেই ইসি নিজেই স্বাধীন প্রতিষ্ঠান ইসির অধীনে এই দায়িত্ব থাকা উচিত প্রধান নির্বাচন কমিশনার বলেন সুপারিশ অনেকেই দেওয়া যায় কিন্তু যারা বাস্তবায়ন করবেন তারা বুঝবেন কি কি ধরনের বাধা আছে সুপারিশ বাস্তবায়নে কম সংস্কার চাইলে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে জাতীয় নির্বাচন আর একটু বেশি সংস্কার চাইলে দু হাজার ছাব্বিশ সালে জুনে জাতীয় নির্বাচনের সময়সীমার কথা প্রধান উপদেষ্টা বলেছেন বলে উল্লেখ করেন নাসির উদ্দিন শাহাগে শিক্ষকদের সমাবেশে পুলিশের লাঠিপেটা জল কামান চাকরি জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে ও কাদানে গ্যাসের সেল নিক্ষেপ ও জল কামান ব্যবহার করেছে পুলিশ আজ রোববার দুপুর এগারোটায় রাজধানীর সাবাক মোড়ে ঘটনা ঘটে এতে কয়েকজন মাদ্রাসা শিক্ষক আহত হয়েছেন জানা যায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত ইবদায়ী মাদ্রাসাগুলোকে প্রাথমিক বিদ্যালয় নেয় জাতীয়করণের দাবিতে বিক্ষোভ করছিলেন মাদ্রাসা শিক্ষকরা দুপুরে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিতে জাতীয় জাদুঘরের সামনে দেওয়া পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে আগাতে চাইলে তাদের লাঠিপেটা কাদানে গ্যাসের শেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ এ সময় আহত শিক্ষকদের রিকশায় তুলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকের দিকে নিয়ে যায় তাদের সহকর্মীরা অনদের চারুকলা অনুষদের সামনে অবস্থান করে বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে বলে জানা গেছে হলে বাধ্যতামূলক ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকতে হয়েছে সার্জিস জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাবি হলে বাধ্যতামূলক ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম শনিবার পঁচিশে জানুয়ারি রাতে পঞ্চগড় স্টেডিয়ামে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত কনসার্ট ফর ইউথ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি অনুষ্ঠানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সমানকের সঙ্গে চয় করিয়ে দেন শারজি সালাম তিনি বলেছেন যখনই আমাদের সুযোগ হয়েছে তখন এই শৃঙ্খল ভেঙে আমরা বুকসিতে এক থেকে ১৫ জুলাই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর সব লড়াই করেছি আমাদের সাথে যে সহযোদ্ধারা আছে তারা সবাই জুলাইয়ের দিনগুলোতে ছাত্রলিক সভাপতি ও সাধারণ সম্পাদকের মুখের সামনে না করে আলাদা করে ব্যানার নিয়ে সব আগে আসত এই লড়াইয়ে কনসার্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিমকে উদ্দেশ্য করে তিনি বলেছেন আমার ডান পাশে আমার সহযোদ্ধা জিম আছে সে সূর্য হলের পোস্টেড নেতা ছিল কিন্তু এই জিম এই অব্য ত্থানে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত পোস্টেড ছাত্রলীগের নেতা ছিল সবার আগে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন এবং এরপর ছাত্রলীগ থেকে পদত্যাগ নেয় হিরিক পড়ে যায় এরপর ধীরে ধীরে এক থেকে পনেরো জুলাই এবং পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ধীরে ধীরে সবাই পদত্যাগ করে তিনি আরও বলেছেন তরুণ প্রজন্মের অতীতের ভুল থাকতে পারে সীমাবদ্ধতা থাকতে পারে এখন তারা নিজেদের সংশোধন করে নতুন বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় আমরা অতি দ্রুত নির্বাচন চাই মেজর হাফিজ আমরা সুষ্ঠু নির্বাচন চাই অতি দ্রুত নির্বাচন চাই বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ নির্বাচনী ব্যবস্থার জন্য কতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য তিন মাসই যথেষ্ট সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন একাত্তর সালে যুদ্ধ করেছি নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছে আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে তিনি বলেছেন নির্বাচনের কথা বলে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায় মনে হয় আমরা কোন অন্যায় দাবি করছি আমরা আপনারা কিংস পার্টি গঠন করবেন না যারা রাজনীতি করতে চায় তারা সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দল গড়ে তুলুক আজ দুপুরে রাজধানী সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের দল আয়োজিত এক আলোচনা সবাই তিনি এসব কথা বলেছেন মে অবসরপ্রাপ্ত হাফিজ বলেছেন একটি পার্লামেন্ট সংস্কার করবে সেই পার্লামেন্টকে আসার ব্যবস্থা করে দিন শুধু শুধু সময়ক্ষেপণ করবেন না ছয় মাসেই বোঝা গেছে আপনাদের দোর কতটুকু তবুও আপনাদের সম্মান করি আমরা সকল রাজনৈতিক ব্যক্তিদের ঐক্য চাই ছাত্র জনতার সাথে রাজনৈতিক দলগুলোর ঐক্য অত্যন্ত প্রয়োজন আশা করি এই ঐক্যের পথে আপনারা কেউ দেয়াল তৈরি করবেন না এ সময় তিনি বলেছেন জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা মানুষকে উজ্জীবিত করেছে সারা পৃথিবী জানে বাঙালি লড়াই জাতি তারা প্রতিরোধ করতে জানে মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে দেখা যেত এক মাস পরে ভারতে যারা পালি আশ্রয় নিয়েছে তারা দেশে ফিরত এবং শেখ মুজিবকে প্রধানমন্ত্রী বানানো হতো আমরা দেশ বাসাতে এবং মা বোনদের ইজ্জত রক্ষাতে অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কথা উল্লেখ করে তিনি বলেছেন শুধু বাংলাদেশ কেন পৃথিবীর কোনো রাষ্ট্রে কোনো দল এরকম দুর্নীতি করেছে এটার প্রমাণ পাওয়া যাবে না বিএনপি এবং ছাত্র জনতার ত্যাগের ফলে আমরা নতুন করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ পেয়েছি এই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না